আজকে হঠাৎ করে রাত্রি সাড়ে আটটার সময় সবার টিফিন খেতে ইচ্ছা করলো যে ঝাল ঝাল পাস্তা খাবে। চট জলদি আর কি বানাবো, এতদিন নিরামিষ হয়েছিল বাড়িতে, পক্স হয়েছিল, তাই তো আজকে সবকিছু কমপ্লিট হলো, তাই ভাবছি যে একটু ঝাল ঝাল করে পাস্তা বানাই। তো তার জন্য ওই একটু ডিম টিম ডিম ভাজছি, মানে চট জলদি যাকে বলে একেবারে ডিম আর শুধু পেঁয়াজ দিয়ে, আর কিচ্ছু দেবো না, পেঁয়াজ আর লঙ্কা ব্যাস। তো পাস্তার জন্য যেটা সব থেকে আগে দরকার পাস্তা। পাস্তাটা আমি অলরেডি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, অলরেডি আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। বললাম না চটজলদি আগেই পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমার ডিম ভাজাটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিব, দেন পেঁয়াজটা দেব। তো কড়াইয়ে অলরেডি তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার মোটামুটি গরম হয়ে গেছে। অনেকটাই পাস্তা, তাই একটু তেলটা বেশিই লাগলো। এবার ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। এতে আর একটু রসুন কুচি দিলে ভালোই লাগে খেতে, আর রসুন কুচিটা আজকে আমি অ্যাভয়েড করেছি, দিইনি। সাথে সাথে আমি লঙ্কাগুলোও দিয়ে দিলাম। লঙ্কাটা যে যা ঝাল অনুযায়ী খাবে, আমি মোটামুটি দিলাম একটু, যাতে একটু ঝাল ঝাল হয় তার জন্যই দিলাম। এতে আর কিচ্ছু কোনো মশলাই দেবো না, শুধুমাত্র লবণ ব্যাস, আর কোনো কিচ্ছু দেবো না, একদম হালকা। তো আমাদের পেঁয়াজ ভাজা অলরেডি হয়ে গেছে। এবার পাস্তাগুলো আস্তে আস্তে সবটা দিয়ে দেবো, দিয়ে এবার ভাজার পালা। আমার ছেলে এদিকে বলছে না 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 না। এবার দিয়ে এবার ভালোভাবে সুন্দর করে একটু সিম, গ্যাসটাকে সিম করি, নাহলে তো নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এবার একটু নাড়বো, নেড়ে চেড়ে ডিমগুলোকে দিয়ে দেবো। এটাকে আস্তে আস্তে নাড়বো। এটা দিয়ে এবার এটা ভাজা হওয়ার দেবো। চাইলে তোমরা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো, গোলমরিচের গুঁড়োটা দিতে গেলে একটু ফ্লেভারফুল হয়, একটু টেস্ট লাগে ভালো। ওটাও অপশনাল, যদি চাও তো দিতেই পারো, আর যদি না চাও তো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
ওকেও দিয়ে দিলাম। এবার ডিমগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে নাড়বো, জাস্ট হালকা ভাজা ভাজা হবে, নামিয়ে নেবো। ফাইনালি আমাদের পাস্তা রেডি। এর মধ্যে এবার সস নেব আর খাবো।